তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইবিএফসিকে নিয়ে, অর্থাৎ ইস্ট বেঙ্গল ক্লাবকে নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ঈশান পান্ডিতাকে নিয়ে। তো ঈশান পান্ডিতা কেবিএফসি সেরে আইএসএলের অন্য ক্লাবে যোগ দিচ্ছে। তো কোন ক্লাবে যোগ দিচ্ছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। দু নম্বরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট এবিএফসিকে নিয়ে। তো এবিএফসি একজন সেরা রাইট মিডফিল্ডারকে দলে নিতে চাইছে, সই করাতে চাইছে পরের সিজনের জন্য। তো সেই প্লেয়ারটাকে দু বছরের কিন্তু অফার করেছে। তো কোন প্লেয়ারকে দলে নিতে চাইছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো সুপার কাপ কিন্তু শুরু হচ্ছে এপ্রিল মাসে। তো এই মাসে কিন্তু সুপার কাপ কিন্তু শুরু হচ্ছে। তো সুপার কাপের প্রথম ম্যাচ ইস্ট বেঙ্গল ক্লাব এবং কেবিএফসি অর্থাৎ কেরালা ব্লাস্টার এফসির মধ্যে কিন্তু প্রথম ম্যাচ হবে সুপার কাপের। তো ম্যাচটা হবে এপ্রিল মাসের কুড়ি তারিখ, ম্যাচটা হবে সুপার কাপের প্রথম ম্যাচ। তো দুই টিমের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি কিন্তু ম্যাচ হবে। তো এই দুই টিমের মধ্যে যে টিম প্রথম ম্যাচে হারবে তো সেই টিম কিন্তু সুপার কাপ থেকে কিন্তু বিদায় নিবে, আর যে টিম জিতবে তো সেই টিম পরবর্তী রাউন্ডে কিন্তু কোয়ালিফাই কিন্তু করবে। তো এখন এটাই দেখার বিষয়, এপ্রিল মাসের কুড়ি তারিখে যে ম্যাচটা হবে এবিএফসি এবং কেবিএফসি, তো সেই ম্যাচে কোন টিম জেতে, তো এখন এটাই দেখার বিষয়। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও ইস্ট বেঙ্গল কেবিএফসির সঙ্গে ম্যাচটা জিততে পারবে নাকি। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ঈশান পান্ডিতাকে নিয়ে। তো ঈশান পান্ডিতাকে তো তোমরা সকলেই চেনো, বর্তমানে কেবিএফসির সঙ্গে কিন্তু যুক্ত রয়েছে। তো কেবিএফসির সঙ্গে এই বছরেই দু হাজার পঁচিশে একত্রিশে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে ঈশান পান্ডিত পান্ডিতার সঙ্গে কেবিএফসির। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো কেবিএফসি এই ঈশান পান্ডিতাকে আর রাখছে না। তো সুপার কাপের পরে এই ঈশান পান্ডিতাকে কিন্তু ছেড়ে দিচ্ছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো ঈশান পান্ডিতা যথেষ্ট কিন্তু ভালো মানের প্লেয়ার। তো এই প্লেয়ারকে দলে নিতে চাইছে আইএসএল এর club North East United F C. তো নর্থ ইস্ট ইউনাইটেড এফসি এই ঈশান পান্ডিতাকে কিন্তু একটা বড় কিন্তু অফার কিন্তু করেছে দু বছরের জন্য। তো এখন এটাই দেখার বিষয়, ঈশান পান্ডিতা নর্থ ইস্ট ইউনাইটেড এফসিতে যোগ দেয় নাকি আইএসএলের অন্য কোনো ক্লাবে যোগ দেয়, তো এখন এটাই দেখার বিষয়। তো North East United F C Ishan পান্ডিতের সঙ্গে অনেক দূরে কিন্তু কথাবার্তা কিন্তু এগিয়েছে দলে নেওয়ার জন্য। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এখন এটাই দেখার বিষয়, শেষ পর্যন্ত এই ঈশান পান্ডিতাকে দলে নিতে পারে নাকি নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট এবিএফসিকে নিয়ে। তো এবিএফসি একজন সেরা রাইট মিডফিল্ডারকে কিন্তু সই করাতে চাইছে পরের সিজনের জন্য। তো সেই প্লেয়ারকে কিন্তু দু বছরের কিন্তু অফার করেছে দলে নেওয়ার জন্য। তো সেই প্লেয়ারটা হলো হায়দ্রাবাদ এফসির প্লেয়ার আব্দুল রাবি। তো আব্দুল রাবিকে তো তোমরা সকলেই চেনো। তো এই সিজনে হায়দ্রাবাদ এফসির হয়ে রাইট মিডফিল্ডারে কিন্তু দুর্দান্ত কিন্তু খেলেছে আব্দুল রাবি। তো এই আব্দুল রাবিকে কিন্তু দু বছর কিন্তু অফার করেছে ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এই আব্দুল রাবি হায়দ্রাবাদ এফসির হয়ে এই মরশুমে যে কটা ম্যাচ খেলেছে ভাই, অসাধারণ খেলেছে। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে। তো এখন এটাই দেখার বিষয় এই আব্দুল রাবিকে শেষ পর্যন্ত দলে নিতে পারে নাকি ইস্টবেঙ্গল ক্লাব। তো এখন এটাই দেখার বিষয়। তো প্লেয়ারটাকে দু বছরের কিন্তু অফার করেছে। তো প্লেয়ারটার সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো এখন এটাই দেখার বিষয় এই আব্দুল রাবিকে শেষ পর্যন্ত দলে নিতে পারে নাকি ইস্টবেঙ্গল ক্লাব। তো এখন এটাই দেখার বিষয়। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এই বিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য।